একদিন একজন মানুষ একটা ঘরে, ছোট একটা ঘরে, ওই যে তোমাদের ওখানে পিছনে ঘর আছে না, এরকম একটা ঘরে আল্লাহু আকবার বলে নামাজ পড়তেছে পড়তেছে। নামাজের মধ্যে কি পড়ে? কোরআন শরীফ পড়ে না বলো? কোরআন শরীফ না পড়লে নামাজ হয়? হয় না। উনি নামাজের মধ্যে কোরআন শরীফ পড়তেছে পড়তেছে, অনেক ভালো লাগতেছে, মজা লাগতেছে। নামাজ পড়লে অনেক মজা লাগে না? হ্যাঁ। পরে ওনার যে ঘর, ঘরের পাশে অনেকগুলা গাছ ছিল, সেই গাছে পাখিরা থাকতো। পরে একদিন পাখিটা ওই গাছের থেকে উড়ে উড়ে কোথায় যাইতেছিল, পরে ওনার ঘরের উপরে আইসা পাখিটা বসছে। আইসা পাখিটা খাবার খুঁজতেছে না কি খুঁজতেছে যেন। পরে উনি নামাজ পড়তেছে না, উনি নড়ে না নড়ে না, স্থির হয়ে দাঁড়ায় আছে গাছের মতো। পরে পাখিটা ভাবলো এটা মনে হয় গাছ নাকি, নড়তেছে না। পাখিটা তো আর বোঝে নাই, বুঝছো? পরে পাখিটা উড়ে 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 ওনার কাঁধের উপরে আইসা বসছে। পরে পাখিটা তো এখানে বসে আছে আর এমনি এমনি নড়তেছে, কিন্তু ভয় পাইতেছে না, কারণ উনি তো নামাজে স্থির। নামাজে কি নড়া যায় নাকি চুপ হয়ে থাকতে হয়? হ্যাঁ, উনি নড়াচড়া করতেছে না। পরে পাখিটা বসে ছিল, অনেকক্ষণ বসেছিল। ওই পাখিটা ভাবছে এটা মানুষ না, এটা গাছ মনে হয়। পরে অনেকক্ষণ থাইকা পরে পাখিটা আবার ওইটা চলে গেছে। দেখছো, নামাজের মধ্যে কি দুষ্টামি করতে হয় নাকি চুপ থাকতে হয়? এই মানুষটা কি চুপ ছিল নাকি দুষ্টামি করছে নামাজের মধ্যে? চুপ ছিল না? হ্যাঁ।